আব্দুল্লাহ বলছে, আম্মা, ওই কিছুদিন আগে ওই যখন ডক্টর ইউনূসের কাছে গেছিল, বলছে আম্মা মানুষে যে খুব বলা বলি করছে আলেম ওলামা, তো কি করা যায়? তো ওর আম্মা বলছে, এই হ্যাঁ, খবরদার নাই, মুখ খুলতে পাবে না, তোমাকে এই জন্য মানুষ করিনি, সামনে পিছনের দিকে দেখতে পাবা না, পিছনের দিকে দেখা নিষেধ, শুধু সামনের দিকে, পিছন দেখতেই পাবা না, দেখাই নিষেধ, সামনের দিকে। যার কারণে আমরা কোনো কথা বলি না, আল্লাহ ভরসা, বদনাম করে কি হবে, গীবাত করে কি হবে। যে আমি অবাক হলাম, ওই যে দুটো মেয়ে দাঁড়ালো ছোট ছোট, ওরা উঠে বলছে এই আছিস, তুই কি করছিস? তো এভাবে ওরা কথা বলতে লাগলো। আমি বলছি, কি ব্যাপার, এইসব থার্ড পার্সন ভাষা ব্যবহার করছে কেন বাচ্চা দুটা, তুই তুই করে? তো ওরা কিন্তু কেউ কারো দুইজন মিলে বদনাম করছিল, একজন আর একজনের কি করছিল, বদনাম করছিল। আচ্ছা, করতে করতে সব বাচ্চাগুলো কিভাবে এরকম ভাবে এলোমেলো হয়ে উঠতে লাগলো, যে দেখি ছোটগুলোর সামনে বড়গুলো পিছনে। তো কি বললো যেন, সেই মানুষটা সবচেয়ে ভয়ঙ্কর, গীবত করে যায় নাকি, সমাজের সবচেয়ে ভয়ঙ্কর মানুষ যে গীবত করে। গীবত করতে হবে না জীবনে, প্রতিশোধ গীবত বদনামের পাতাই ছিঁড়ে দিতে হবে। সারাদিন তাসবিহ তাহলিল জিকির আজকার করলাম, সালাত পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, তারপর খালি মানুষের বলেছি যে ও খুব খারাপ, তখন আমি বলছি ঠিক বলেছিস, আসলেই খারাপ। এবার সব পয়সা পাতি জমা করলেন, নেকি টেকি এক পাল্লায় দেন, এরই কথা দেন, সব গেছে। খুবই কঠিন হিংসা আর গীবত, খুব কঠিন। মানে হিংসা না করাই লাগে, মনে হয় যে হিংসা করাই লাগে। সৈয়দুল ইস্তেগফার মানে ক্ষমা চাওয়ার সর্দার, সৈয়দুল ইস্তেগফার মানে ক্ষমা চাওয়ার সর্দার। আল্লাহ রাসূল এই কথাটা নিজেই বলেছেন যে এটা হলো ক্ষমা চাওয়ার সর্দার। এইটা দিয়ে ক্ষমা চাইলে আর ক্ষমা চাওয়ার এর চেয়ে বড় কোনো দোয়া নাই। সেটা কি? আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা হাদিকা ওয়া আদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। দয়া ও ক্ষমা নিয়ে আমার বক্তব্য দেখেন, নেটে বিস্তারিত পেয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, এখানে আপনাকে আমি কয়েকটা ক্ষমা চাওয়ার দোয়া বললাম, যেটা এখন বললাম ক্ষমা চাওয়ার সর্দার, এইটা আপনি বলতে অভ্যাসী হবেন সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়। সকালে বলে মারা যান যদি সন্ধ্যা পর্যন্ত, তাহলে জান্নাত হবেই, অতীতের সব পাপ ক্ষমা। যদি বিকালে বলে মারা যান ভোর পর্যন্ত, তাহলে জান্নাত হবেই, সব পাপ ক্ষমা। হাদিস বুখারী মুসলিম। এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে ছোট ইস্তেগফার থাকলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, কাছাকাছি ইস্তেগফার থাকলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। তারপরে স্বাভাবিক তার সাথে সাথে থাকলো রব্বিগ ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। তারপরে থাকলো সাইয়্যিদুল ইস্তেগফার। তো এখন কথা শেষ করে দেওয়ার পালায় আসি। বদনাম আর গীবাত আর হিংসা করতে হবে না, এই মানে প্রতিশোধ নিবেনই না, খালি জীবনটা অলাফিনান্নাস, খালি মাপ, আচ্ছা যাক যা করেছে করেছে, খালি মাপ, আচ্ছা ঠিক আছে যাক যা করেছে করেছে। প্রতিশোধ নিয়ে কি হবে? ক্ষমতা দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে কি হবে? 1500 বছর পরেও তো ফেরাউন কি হয়েছে? ডুবে গেছে। ও তো এক মিনিটও সময় পায়নি। আমাদের নেত্রী তো 45 মিনিট সময় পেয়েছিল। আমাদের নেত্রী কতদিন পেয়েছিল? 45 মিনিট। বলে সময় 45 মিনিট, দেশ ছেড়ে দিতে হবে। তো 45 মিনিটের পরে ছেড়ে দিয়েছে, 45 মিনিটের আগেই। তো ফেরাউন এতটুকু সময় পায়নি। ফেরাউন খুব রাগ বেড়ে গেছিল, ওর বুদ্ধির অভাব ছিল না, ওকে মারবই, এটা হয়েছে ফেরাউনের রাগ। যখন রাগ বেশি হয় তখন বুদ্ধি কমে যায়। আরে পানি এভাবে দুই দিকে দাঁড়িয়ে আছে, মানে যেখানে পানির গভীরতা 10 কিলোমিটার, সেখানে পানির পাহাড়ের উঁচুতা 10 কিলোমিটার। বুঝতে পারলাম না কথা মনে হয়। পানি তো দুই দিকে দাঁড়িয়ে আছে নাকি? মধ্যে রাস্তা শুখা রাস্তা, মনে হবে যে চৈত্র মাসের রাস্তা, এমন পাকা করা হয়েছিল নাকি আল্লাহই ভালো জানে। এই একবারে পাকা শুখা রাস্তা, পাকার কথা বলে শুখা রাস্তা, দুই দিকে পানি দাঁড়িয়ে আছে, অবাক কথা। তো পানির গভীরতা যেখানে 10 কিলোমিটার, সেখানে পানির পাহাড়ের উঁচুতা কত কিলোমিটার? 10 কিলোমিটার। এইভাবে উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। তো এইখানে ফেরাউন এমনি ঢুকে যাবে? অবশ্যই না, ফেরাউনের বুদ্ধির অভাব নেই। তো যখন রাগ বেড়ে যায় তখন বুদ্ধি কমে যায়, রাগ বেড়ে যায় তখন বুদ্ধি কমে যায়। ওখানে ঢুকে গেলে পানি দুদিক থেকে মিশে যাবে না এই কথা নয়, তো মিশে যেতে পারে, এইটুকু বুদ্ধির অভাব ছিল না ফেরাউনের। রাগ করলে বুদ্ধি কমে যায়, যেমন ভিতরে নেমে গেছে তেমন পানি কি হয়েছে? জমা হয়ে গেছে। তখন মুসা আলাইহিস সালাম বলছেন আমি আর কি করি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো কি দিয়ে শুকরিয়া আদায় করব? তো বলছে আমি তাহলে মুহররমের 10 তারিখে সিয়াম থাকলাম। তোমার শুকরিয়া আদায় কি দিয়ে করি? তুমি ফেরাউনকে ডুবিয়ে দিলে, আমাকে বাঁচিয়ে দিলে, আমি তাহলে 10 তারিখ সিয়াম থাকলাম। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে বলছে, এই ইহুদিরা তোমরা কিসের সিয়াম থাকো গো, ইহুদি খ্রিস্টান? তো বলছে আপনি জানেন না মুহররমের 10 তারিখ তো বড় দিন। কেন, কি হয়েছে? কারণ এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন আর মুসাকে বাঁচিয়ে দিয়েছেন। তো মুসা শুকরিয়ার জন্য সিয়াম থেকেছিলেন, আর আমরা শুকরিয়ার জন্য সিয়াম থেকে। আচ্ছা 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 আচ্ছা, আরে আমি বেশি হকদার মুসার সুন্নাত পালন করতে, আমিও মুহররমের 10 তারিখে সিয়াম থাকবো। সাহাবীগণ তোমরাও 10 তারিখ সিয়াম থাকো। তখন সাহাবীগণ খেয়ে বলছেন, বলেন কি, মুহররমের 10 তারিখে সিয়াম থাকবো মানে? ওটা ইহুদিদের বড় দিন, খ্রিস্টানের বড় দিন, আপনি দিন রাত বলছেন ওদের বিরোধিতা করতে হবে, ওদের বিরোধিতা করতে হবে, ওদের বিরোধিতা করতে হবে, সেম থাকবো কেন? সেম থাকবো না। কথা তাই নাই? হ্যাঁ, কেন সেম থাকবো? থাকবো না, আপনি বিরোধিতা করতে বলছেন। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাসুমান্না তাসিয়া, 9 তারিখও সিয়াম থাকবো। 9 তারিখ হবে বিরোধিতা, 10 তারিখ হবে শুকরিয়া। বিষয় উল্লেখ ছিল, না হলে আপনাকে আমি নফল সালামের সিয়ামের আলোচনা শোনাতাম একটা লম্বা। এই যে শাবান চলছে, 1 থেকে 15 দিন পর্যন্ত সিয়াম থাকা উচিত। শাওয়ালের 6টে, জুলহিজ্জার 9টে, মহরমের 2টে, আরাফার 1টা, প্রতিদিন প্রতি মাসে 3টে, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকার চেষ্টা করবেন। বৃহস্পতিবার সোমবার একবার জরুরিভাবে স্বামী স্ত্রী দুইজন পরামর্শ করে শুরু করবেন। যদি সাহারি না খেতে পারেন পেলেন না, কোনো সমস্যা নেই, সাহারি খেলেন না খেলেন না, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকার চেষ্টা করবেন, করবেনই। আপনি সাহারি না খেলে চলবে। 9টা 10টার সময় আল্লাহ রসুল বলছেন, আয়েশা জি খাওয়ার কিছু আছে? জি না, বাড়িতে কোনো কিছু খাওয়ার নেই। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা ঠিক আছে, আমি সিয়াম থেকে গেলাম। তো ভালো সহজ পথ, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।